বেশ কিছুদিন থেকেই আমরা একটা প্রয়াস নিয়েছিলাম যে গণঅভ্যুত্থান যেটা হাজারো প্রাণের বিনিময়ে শত সহস্র অগণিত মানুষের রক্তের বিনিময়ে যে গণঅভ্যুত্থান পেয়েছে যে গণঅভ্যুত্থানের বিনিময়ে আমরা একটা গণতান্ত্রিক যাত্রায় বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখছি একটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা আমাদের মনে জাগ্রত হয়েছে সেই অভিপ্রায় জাগ্রত রাখা সে অঙ্গীকারে আবদ্ধ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা ব্যবস্থাপনার স্বপ্ন চিন্তা আমরা দেখছি আমাদের ইচ্ছা জাগ্রত হয়েছে বা অনেকে আমাদেরকে আবেদন জানিয়েছেন আহ্বান জানিয়েছেন অনুরোধ জানিয়েছেন সেরকম একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা বাঁচিয়ে রাখার জন্য আমরা যাতে একতাবদ্ধ হই একটি কঠিন সংগ্রামের মধ্য দিয়ে আকস্মিক ভাবে এত বড় একটি সংগ্রামের পর রাষ্ট্রটাকে আমরা যেভাবে চেয়েছিলাম আপনারা জানেন নানা কারণে আমাদের চিন্তা আশা এগুলো ভঙ্গ হয়েছে বিশেষ করে তরুণদের কাছে নতুনদের কাছে আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাও নানা কারণে বাধাগ্রস্ত হয়েছে আমরা যারা নতুন রাজনীতি করতে এসেছি আমরাও নানাভাবে নানা মানুষের আচরণে কষ্ট পেয়েছি কখনো কখনো আমরাও দিশা হারিয়েছি আমাদের এই নতুনদের কর্মকাণ্ড অনেকের কাছে সমালোচিত হয়েছে আমরা একটা জিনিস করেছি পুরাতন রাজনীতির ব্যাপারে এদেশের মানুষের প্রত্যেকের একটা মোহভঙ্গ হয়েছে এবং খুবই বিরক্তি মানুষের মধ্যে দেখা দিয়েছে যার প্রেক্ষিতে সকলেই চান একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসুক পুরনো রাজনীতির যেই কালিমা

আজকে আমরা ঘোষণা করার জন্য এখানে এসেছি এটা এমন না যে আমরা সবকিছু গুছিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে বরং বলতে পারেন যে আমরা অনেক চেষ্টার পর একটা উদ্যোগের সমশের জায়গায় দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে আমরা ঘোষণা করছি যে আমরা একtra জুলাই ও ভুতানের অঙ্গীকার প্রত্যাশা এবং জুলাই ও ভুতানের ভিত্তিতে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দিশা দেওয়ার জন্য আমরা প্রাথমিক ভাবে তিনটা দল আজকে এখানে হাতে হাত মিলিয়ে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি এবং এখান থেকে আমরা আহ্বান করছি সকলকে যারা এই নতুন রাজনীতির সূচনা করতে চান আমি একটা কথা আপনাদেরকে বলি পুরানো রাজনীতি দিয়ে কিন্তু পুরানো রাজনীতির ফেসিবালকে দমন করা যায় নাই পরাজিত করা যায় নাই আপনারা দেখবেন প্রথাগত রাজনৈতিক দলগুলো কিন্তু সর্বাত্মক চেষ্টা করেছে আন্দোলন করেছে সংগ্রাম করেছে জীবন দিয়েছে লড়াই করেছে জেলে গিয়েছে গুম খুন হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার ফেসিবাদকে সরানোর জন্য তারা সফল হয় নাই আপাতত কিন্তু তারা একটা সংগ্রাম জারি রেখেছিল সেই সংগ্রামের সামনে দাঁড়িয়ে নতুনরা নতুন ভাবে নতুন ভাষায় নতুন প্রতিবাদে এই ফেসিবাদকে চ্যালেঞ্জ করেছিল বলেই নতুন একটা বাংলাদেশের সূর্য দয়া সেই নতুন ভাষায় প্রতিভা নতুন ভাষার সংগ্রাম নতুন ভাষার কর্মসূচি সেই নতুনদের নিয়েই আমরা আবার ঘুরে দাঁড়াতে চাই আমাদের অনেক ভুল ত্রুটি আছে আজকে আমি সকলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই দেশবাসীর কাছে ক্ষমা চাই আমাদের কোন কাজ আচরণ বক্তব্য বা আমাদেরকে যারা নির্যাান্ত করেছেন ভুল পথে পরিচালিত করেছেন নানাভাবে হুমকি দিয়ে কুষ্খানি দিয়ে আমাদের প্রতি বিষয়কার করে যারা আমাদেরকে কুৎতেজিত করেছেন আমরা মনে করি সব কিছু পর্যালোচনার পরে আমরা একটা নতুন অভিযাত্রা আসতে চাই সেই ঘোষণা থেকেই সেই উপলব্ধি থেকেই আজকে আমরা আমাদের নতুন এই রাজনৈতিক জগতের আমরা ঘোষণা করব আমাদের পক্ষ থেকে যিনি এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে সামনে সাজিয়েছিলেন যিনি গ্রেপ্তার হয়েছেন যিনি শিকার হয়েছিলেন নির্যাতনের শিকার হয়েছিলেন তারপরে দমে না গিয়ে নানা কৌশল এবং নানা কর্মসূচির মধ্যে দিয়ে দেশবাসীকে এই বিপ্লবের জন্য এই গণ জন্য জাগ্রত রেখেছিলেন তাদের সকলের পক্ষ থেকে আমাদের সকলের পক্ষ থেকে আমাদের ভাই আমাদের বন্ধু নাহিদ ইসলাম আজকে আমাদের এই নতুন রাজনৈতিক ঐক্য এবং সামনের পঞ্চায়েত বিষয়ে আমাদের ঘোষণা দিলেন এরপরে যদি আরো কোনো কথা থাকে প্রশ্ন থাকে আমরা দিব তবে আমরা আপনারা অনেক কষ্ট করেছেন আপনারা অনেক ক্লান্ত এখানে গরম হচ্ছে আমরা চাইব খুব দ্রুত প্রোগ্রামটা শেষ করতে আপনাদের যাতে আর কষ্ট না হয়